আসসালামু আলাইকুম দর্শক, আমি মনির হোসেন আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। কাঠের ঘর, বিভিন্ন কাঠের এই ঘর, বিভিন্ন showpiece আপনারা পাইকারি নিতে পারবেন। এমন একটি শপে চলে আসলাম, ঢাকা bismillah tawer, ইমামগঞ্জ। দোকানের নাম হচ্ছে আশুরা গিফট শপ। যারা এখান থেকে পাইকারি নিতে চান আপনারা সরাসরি এই দোকান থেকে এসে আপনারা এই প্রোডাক্টগুলো পাইকারি নিতে পারবেন। আমি এক এক করে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাবো। দর্শক, এই দোকানের ওনার আছে মোহাম্মদ আসলাম ভাই। আসলাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি, আপনার এখান থেকে প্রচুর দেখা যায় কাঠের অনেক কিছু দেখা যায়, এই গিফট আইটেম গুলা, showpiece, এগুলা কিভাবে আপনি বিক্রি করেন? আর এগুলো কি আপনি কি নিজেই প্রোডাকশন করেন এখানে?
হ্যাঁ, আমাদের এটা নিজস্ব প্রোডাকশন। এই কাঠের ঘরগুলা, হ্যাঁ, এই কাঠের ঘরগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন।
নিজস্ব প্রোডাক্ট।
এটা আমাদের একটা কয়েন ঘর, এটা একটা কয়েন, এটার উপর টাকা পয়সা।
আচ্ছা আসলাম ভাইয়ের, হ্যাঁ আসলাম ভাইয়ের এই দোকানটিতে কি ধরনের এই ঘরগুলো আছে বা কি ধরনের জিনিসগুলো আছে আপনাদেরকে আমি দেখাবো। আসলাম ভাই, এগুলো কি প্রাইস সম্বন্ধে আপনি কি জানাবেন?
এটা আমাদের হোলসেল প্রাইস এবং এটা যখন হোলসেল যে কাস্টমার আছে তাদেরকেই জানানো হবে, আপনারা মোবাইলে রিং করে জানা পারবেন।
আচ্ছা, যারা দর্শক আপনারা যারা হোলসেল নিতে চান তারা এই ভিডিওতে এই দোকানের নাম্বার থাকবে, আপনারা জেনে আপনারা কল করে আপনারা জেনে নেবেন এগুলো কত করে প্রাইস।
হ্যাঁ
এইগুলা উঠানামা করে প্রাইস গুলো, যার কারণে প্রাইস গুলো বলছে না।
হ্যাঁ
আচ্ছা, এই যে এটা তো ডজন হিসাবে আপনি বিক্রি করেন, তাই না?
হ্যাঁ, 6 পিস, ডজন, 3 পিস।
দর্শক, এই যে এখানে একটা ডিজাইন দেখা যায়, যারা এই ডিজাইনটা নিতে চান ভিডিও স্ক্রিনে থাকা নাম্বার, এখানে কিন্তু প্রচুর ডিজাইন আছে,
এই যে এইগুলো হলো আমাদের আনকমন ডিজাইন, আনকমন কোথাও পাবেন না, এটা আমাদের কাছেই পাবেন একমাত্র।
আনকমন।
ঘোড়া,
এটা হলো ঘোড়ার গাড়ি, যারা ঘোড়ার গাড়ি নিতে চান, এখানে যে ঘড়ি সিস্টেম আছে, যেখানে যারা ঘড়ি নিতে চান,
ঘড়ি আমাদের 6টা ডিজাইন আছে, এখন একটা ডিজাইন শো করা হয়েছে, আমাদের ডিজাইন 6টা।
এখানে এখানে একটা ডিজাইন এখানে আছে, ডিজাইন আরো আপনারা চাইলে আপনাকে দিতে পারবো। হ্যাঁ, এখানে যেখানে সূরা আয়াত এখানে আছে, আপনারা যারা নিতে চান।
হ্যাঁ দেখেন এগুলো
এটা কি তাজমহল?
তাজমহল,
দর্শক, এই যে তাজমহল কাঠের, যারা আপনারা নিতে চান আপনারা প্রাইসটা জানতে পারবেন, স্ক্রিনে থাকা নাম্বারে কল করে জেনে নিতে পারবেন।
এটা নববাড়ি, এটা ঢাকা নববাড়ি, সদরঘাট, সদরঘাট, সদরঘাট।
এই একটা নবাববাড়ি, ঢাকা নবাববাড়ি। যারা এটা নিতে চান আপনারা এই স্ক্রিনে থাকা নাম্বারে জেনে নেবেন। যারা এটা নিতে চান আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। কিন্তু ছোট ছোট অনেক ঘর আছে, যারা ছোট ছোট ঘর নিতে চান সরাসরি এই দোকানে আসতে পারেন, এসে আপনারা দেখতে পারেন, দেখে এগুলো নিতে পারেন। আচ্ছা, এই যে উপরে ঘড়িগুলো আছে, এই যেখানে ঘড়ি আছে, কাঠের ঘড়ি উপরে আছে, আয়াত, বিভিন্ন আয়াত, সূরা আয়াত আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারবেন। এই যেখানে কুলা আছে। আচ্ছা, এই কুলাগুলা দিয়ে কি করে কাজ?
খুলে হলো ওয়ালমেট, ওয়ালে লাগানো ম্যাট।
ওয়ালমেট, এই ওয়ালমেট। এখানে যে ফুলদানি আছে, ফুলদানি, যারা ফুলদানি নিতে চান এখানে ফুলদানিও আছে।
এখানে আবার মহিলাদের জুয়েলারি বক্স, এটা জুয়েলারি বক্স, এটা একটা জুয়েলারি বক্স।
জুয়েলারি বক্স, যারা এই জুয়েলারি বক্সটা নিতে চান আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে প্রাইসটা জানতে পারবেন।
এগুলো সুইট মিনার সিটি
এই যে এখানে একটা দেখা যাচ্ছে শহীদ মিনার আছে, যারা শহীদ মিনার নিতে চান এখানে আছে। এই যে আছে জাতীয় স্মৃতি স্রোত, আপনাদেরকে আমি দেখি। এই যে এখানে আছে ছোট খেলনা, চেয়ার টেবিল, কলমদানি,
কম। এখানে আবার ভিজিটিং কার্ড থাকা যাবে, ভিজিটিং কার্ড রাখা যাবে।
যারা কলমদানি নিতে চান কলমদানি নিতে পারবেন।
আমাদের গ্লাস করা ওয়ালমেট।
এগুলো গ্লাস পুরো ওয়ালমেট আপনার এখানে পাবে। যারা ওয়ালমেট নিতে চায় আপনার এখানে ওয়ালমেটও আছে।
এখানে ঘড়ি আছে, বিভিন্ন ডিজাইনের ঘড়ি আছে, চাইলে আপনারা এখান থেকে ঘড়িও নিতে পারবেন। দর্শক, এই দোকানটি হচ্ছে bismillah tawer. যারা bismillah tawer আসবেন এক নামে চিনে এই bismillah tawer. এই বিসমিল্লাহ টাওয়ারে আসলে এই দোকানটা পেয়ে যাবেন।
58 সাইড, চতুর্থ তলা,
এই দোকানটি আপনাদেরকে আমি দেখাচ্ছি। দোকানটি এই হচ্ছে তাদের দোকান। আপনারা আসলে এই দোকানটি পেয়ে যাবেন। আপনারা কাঠের যত ডিজাইনের ঘর আছে, বিভিন্ন showpiece আছে, আপনারা এই দোকানটিতে পাবেন। বিভিন্ন ওয়ালমেট সহ আপনারা এখানে পাবেন। এখানে এই যে দোকানের ওনার আছে, এই দোকানের ওনার বলছে যে আমি পাইকারি প্রাইসটা এই ভিডিওতে বলবো না। যারা এই জিনিসগুলো আপনারা নিতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা কল করবেন। কল করে স্ক্রিনশট দিয়ে আপনারা দেখাবেন যে এই জিনিসটা আমার পছন্দ হয়েছে, এটা প্রাইস কত, তখন আপনাদেরকে জানাবে। আপনাদেরকে আমি দেখাচ্ছি এই জিনিসগুলো, আপনারা একটু দেখেন।
01309142644।